শীষের পক্ষে আপনার আমার সকলের ভোট, এলাকাবাসীর ভোট, মা বোনদের ভোট, গণতন্ত্রের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, সমৃদ্ধির স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, ঐক্যের স্বার্থে আমরা কি সবাই আল্লাহ গড ভগবান যে নামে বলি না কেন, আমরা কি দুই হাত উঁচু করে অঙ্গীকার করতে পারি না? আমরা ধানের শীষে দেব। সবাই হাত তুলে, মা বোন সহ সবাই হাত তুলে আমরা অঙ্গীকার করতে চাই। জাতি দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসিনার দ্বারা এতটা কষ্ট পেয়েছেন, এতটা নির্যাতিত হয়েছেন, ছয় বছর মিথ্যা মামলায় কারাগারে বন্দী ছিলেন। সেই খালেদা জিয়া জাতির সামনে আল্লাহ রহমত হিসাবে আবির্ভূত হলেন। ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসারত থেকে সেখান থেকে তিন মিনিটের একটি অডিও বার্তা সারা জাতির সামনে social media, electronic print media, বিশ্ব মিডিয়ার সামনে বিদ্যুতের গতিতে ছড়িয়ে গেল। খালেদা জিয়া সারা দেশের মানুষকে আহ্বান জানালেন, আমরা যেন সবাই অতীতের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, গ্লানি, অপমান ভুলে গিয়ে আমরা ভাইয়ে ভাইয়ে বুনে বুনে আমরা মিলে যাই। আমরা যেন কেউ কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ না হই। আমরা যেন ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন ধর্মের কোন মানুষের প্রতি আমরা যেন সৌজন্যমূলক কোন আচরণ না করি। খালেদা জিয়ার নির্দেশে সারা দেশ শান্ত হয়ে গেল। আমরা কেউ কারো বিরুদ্ধে কোন প্রতিশোধ দেওয়ার চেষ্টা করলাম না। আমাদের পুরা হৃদয় ভর্তি দুঃখ। আমরা জেলে এতটা কষ্ট করেছি, রিমান্ডে এতটা অত্যাচারিত হয়েছি, আমাদের ছাত্রদলের লিঙ্গন সহ অসংখ্য শিশু সহ যুবদলের শিশু অসংখ্য মানুষ শত শত গুলি শরীরে রেখেও শুধুমাত্র খালেদা জিয়ার আহ্বানে সবাই শান্ত হয়ে গেল। কারো প্রতি আমরা কোন ধরনের প্রতিশোধ দেওয়ার চেষ্টা করলাম না। আমরা রাস্তায় বের করলাম, আমরা মানুষকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি, মানুষকে শান্ত করেছি। যারা অন্যায় করেছে তারা পালিয়ে ফেলে পালিয়ে গিয়েছে, তাদের বাড়ি করে পরিবার পরিজন, বিশেষ করে অসুস্থ বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং শিশু মহিলারা যারা ছিল তারা অনিরাপদ ছিল। খালেদা জিয়ার আহ্বানে সারা বাংলাদেশের মানুষ আমরা এক হয়ে তাদেরকে নিরাপত্তা দিলাম। আমরা বুঝাতে চেষ্টা করলাম আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস না।
আমাদের গুরুত্ব দিয়ে মানুষের হৃদয় জয় করার চেষ্টা করলাম। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে এই হাসিনা পালিয়ে যাওয়ার এই তেরো চোদ্দ মাসে বিএনপি রাজনীতিতে যারা সক্রিয় ছিলেন, কিছু কিছু মানুষ আওয়ামী লীগের পথে হাঁটতে শুরু করেছিলেন। তারা নিজেদেরকে ভেবেছিলেন জবাবদিহিতার আওতায় আসতে হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্ব দেবেন, আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব, সারা বাংলাদেশে যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং অভিযোগ যাচাই করে আট হাজারের উপরে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করে প্রমাণ করেছেন। বিএনপি মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে। নিজের একটি ধোঁকাবাজ সংগঠন ছিল। সনাতন ধর্মের ভাই বোনরা যারা এখানে এসেছেন, লক্ষ্য করুন, এই আওয়ামী লীগ সারা বাংলাদেশে আপনারা খবর নিয়ে দেখুন, আপনাদের যত সম্পত্তি গ্রাস করেছে তার নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের নেতা কর্মীরা আপনাদের সম্পদ জোর করে কেড়ে নিয়েছে। তারা আপনাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করেছে। গত দুইটি দুর্গাপূজায় আবারও চেয়েছিল সনাতন ধর্মের মানুষকে ঢাল হিসাবে ব্যবহার করবে, তারা ব্যবহৃত হননি, তারা নিজেরা দায়িত্ব নিয়েছে। আর তারেক রহমান সাহেবের নির্দেশে সারা দেশে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠন আমরা চোখ কান খোলা রেখেছি বলে আওয়ামী লীগ দুর্গাপূজাকে সামনে রেখে মাঠ গুলা করতে পারেনি। এটাই হচ্ছে ঐক্যের শক্তি। আগামী সংসদ নির্বাচন, এই যে তরুণ ছাত্ররা, তরুণ যুবকরা, বিভিন্ন বয়সের তরুণরা আজকে এখানে একত্রিত হয়ে প্রমাণ করেছেন তরুণদের চিন্তা চেতনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের রাজনীতি, তরুণদের চিন্তা চেতনায় জিয়াউর রহমান সাহেবের রেখে দেওয়া বিএনপি রাজনীতি, আমাদের পথ যিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান সাহেব, আপনারা গর্ব করে বলেন ইনি আমাদের অহংকার। আজকে এই তরুণ সমাজ গত সতেরোটা বছর একটা বারের জন্য ভোট কেন্দ্রে গিয়ে নিজেরা ভোট দিতে পারেনি। এতটা বেপরোয়া আওয়ামী লীগ ছিল। ভোট একবার বলেছে বিনা ভোট এমপি, আরেকবার বলে দিনের ভোট, আগের রাত্রে শেষ, চব্বিশে ভোট হয়েছে। আমি দামি পাতানো নির্বাচন। এই ভোট সেন্টারে চার হাজার ভোট বারোটি গ্রামের মানুষ এই সুতিপাড়া সেন্টারে ভোট দেওয়ার কথা ছিল। বাগনিপাড়া থেকে শুরু করে এই বারোটি গ্রামের মানুষ এই গত আঠারো সালে যারা ভোট দিতে এসেছেন, অনেক মানুষ দুঃখ করে বলেছেন, অনেক সম্মানিত ভোটারের গায়ে আওয়ামী লীগ হাত দিতে দ্বিধা করেনি। বাবার বয়সে, চাচার বয়সে, বড় ভাইয়ের বয়সে এই মুরব্বীদেরকে সেই দিন আওয়ামী লীগ অপদস্থ অপমানিত করে ভোট সেন্টার থেকে তাড়িয়ে দিয়েছিল। বেশি দিন লাগেনি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার হিসাব পরিষ্কার করে দিয়েছিলেন। যারা এই মুরব্বীদের গায়ে হাত তুলেছেন তারা আজকে বাড়ি ছাড়া, গ্রাম ছাড়া, ইউনিয়ন ছাড়া, দেশ ছাড়া। অবশ্যই তাদের পাপের হিসাব আজ হোক কাল হোক দেশের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। আমরা ধৈর্য ধরব, আমরা কেউ অন্যায় করবো না, আমরা মানুষকে ভালোবাসবো। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার বলছেন, বারবার বলছেন, মানুষের সঙ্গে থাকো, মানুষকে সঙ্গে রাখো। ক্ষমতায় যেতে হলে আল্লাহর রহমত ছাড়া ক্ষমতায় যাওয়া যাবে না। আর মানুষের ভালোবাসা ছাড়া, ভোট ছাড়া সরকার গঠন করা যাবে না। এখানে শিক্ষিত সমাজ, এখানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রী উপস্থিত আছেন, অনেক শিক্ষিত অ্যাডভোকেট থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশার মানুষ এখানে আছেন। ইতিহাস কি বলে, বাংলাদেশের মানুষ যখনই ভোট কেন্দ্রে গেছে, যখনই যাওয়ার সুযোগ পেয়েছে, ভোট অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়েছে এবং সেই ভোট সঠিকভাবে গণনা হয়েছে, তখনই জনগণের দল, মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল অপশক্তিকে পরাজিত করে জনগণের ম্যান্ডেট দ্বারা সিক্ত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে। এটাই বাংলাদেশের ইতিহাস সাক্ষী দেয়। ষড়যন্ত্র চক্রান্ত যখনই হয়েছে, চক্রান্ত ষড়যন্ত্রের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছে এবং জোর করে ক্ষমতায় থাকার জন্য মানুষকে মানুষ মনে করেনি।